বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব একটি অলৌকিক ঘটনা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণনা করেছেন। এক সময় তিনজন মানুষ পাহাড়ি পথে ভ্রমণ করছিল। হঠাৎ আকাশে কালো মেঘ জমল, শুরু হল প্রচণ্ড ঝড় আর ভারী বৃষ্টি। প্রাণ বাঁচাতে তারা দৌড়ে আশ্রয় নিল একটি বড় গুহার ভিতরে। কিন্তু ঠিক তখনই পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার দরজা পুরোপুরি বন্ধ করে দিল। তারা চেষ্টা করল, ধাক্কা দিল, কিন্তু কোনোভাবেই সেই পাথর সরানো সম্ভব হল না। অন্ধকার গুহায় ভয়, কষ্ট আর অনিশ্চয়তায় তারা বুঝে গেল, এ জায়গা থেকে বের হওয়া শুধু আল্লাহরই হাতে। তখন তারা সিদ্ধান্ত নিল, আমরা প্রত্যেকে আমাদের সবচেয়ে খাঁটি নেক আমল স্মরণ করে আল্লাহকে ডাকব, হয়তো আল্লাহ আমাদের মুক্তি দেবেন। প্রথম মানুষের দোয়া, পিতামাতার হক আদায়। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ বাবা মা ছিলেন। প্রতিদিন আমি প্রথমেই তাদের হাতে দুধ দিতাম। একদিন কাজে দেরি হয়ে গেল। বাসায় ফিরে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। সন্তানরা কান্না করছিল, সবাই ক্ষুধার্ত ছিল, কিন্তু আমি বাবা মায়ের আগে কাউকে দিইনি। আমি সারা রাত দাঁড়িয়েছিলাম শুধু তাদের ঘুম ভাঙার অপেক্ষায়। হে আল্লাহ, যদি আমি এটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। তার দোয়া শেষ হতেই বিশাল পাথরটি সামান্য সরে গেল, কিন্তু এখনও বের হওয়ার মতো জায়গা হল না। দ্বিতীয় মানুষের দোয়া, আল্লাহর ভয়। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক নারীর প্রতি খুব আকৃষ্ট ছিলাম। একদিন সে অত্যন্ত বিপদে পড়ে আমার কাছে সাহায্য চাইল। আমি শর্ত দিলাম, যা ছিল একটি বড় গুনাহ। অসহায় হয়ে সে রাজি হল, কিন্তু যখন আমি তার কাছে যেতে চাইলাম, সে কেঁদে বলল, আল্লাহকে ভয় করুন, হারাম কাজে লিপ্ত হবেন না। তার এই কথায় আমি কেঁপে উঠলাম। আমি সঙ্গে সঙ্গে সরে দাঁড়ালাম এবং কোনো গুনাহ না করে তাকে সাহায্য করলাম। হে আল্লাহ, যদি আমি এটি শুধু তোমার ভয় এবং সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। দোয়া শেষ হতেই পাথর আরও একটু সরল হল, কিন্তু এখনও বের হওয়া সম্ভব নয়। তৃতীয় মানুষের দোয়া, আমানতের হক আদায়।
তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, এক কর্মচারী আমার কাছে কাজ করে সামান্য মজুরি রেখে চলে গেল। অনেক বছর সে আর ফিরে আসেনি। আমি তার সেই মজুরি দিয়ে ব্যবসা শুরু করলাম। তুমি বরকত দিলে, উট, গরু, জমি, অনেক সম্পদ হয়ে গেল। অবশেষে একদিন সে ফিরে এসে বলল, আমার মজুরি দাও। আমি সব দেখিয়ে বললাম, হে আল্লাহ, কসম, এগুলো সবই তোমার মজুরি থেকে বেড়ে হওয়া সম্পদ, এগুলোর কিছুই আমার নয়। আমি তার সব দিয়ে দিলাম, একটিও নিজের জন্য রাখেনি। হে আল্লাহ, যদি আমি এটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। তার দোয়া শেষ হতেই পাথরটি সম্পূর্ণ সরে গেল এবং তারা তিনজন নিরাপদে গুহা থেকে বের হয়ে গেল। এই কাহিনী আমাদের শেখায়: ১. নেক আমল কখনো নষ্ট হয় না। ২. পিতামাতার প্রতি সম্মান আল্লাহর নৈকট্য আনে। ৩. আল্লাহর ভয় মানুষকে বড় গুনাহ থেকে বাঁচায়। ৪. অন্যের হক রক্ষা করা ইমানের পরিচয়। ৫. সব পথ বন্ধ থাকলেও আল্লাহ পথ খুলে দেন। শেষ কথা, হে আল্লাহ, আমাদেরকে এমন নেক আমল করার তৌফিক দাও, যে আমল আমাদের দুনিয়া ও আখিরাতে মুক্তির দরজা খুলে দেবে। প্রতিনিয়ত এরকম মোটিভেশন ইসলামী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।